সবাইকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা ছিল আমার বাড়ির পুজো উপলক্ষে, আর পুজোটা প্রত্যেকবারে এই জায়গাটায় এখানটায় হতো। আর আমার কাকা যেহেতু বাড়ি করে ফেলেছে সেই জন্য প্রচুর প্রবলেম হয়ে গেছে। আর যেহেতু বৃষ্টিও পড়ছে, না হলে আমাদের বাগানেই হতো পুজোটা। প্রত্যেকবারে বাগানেই বক্স নাচা গানা হয়, ওখানেই পুজোটা না হলে হতো। আর মানে বাগানকে যেতে গেলে প্রচুর কাদা, যেহেতু বৃষ্টি হচ্ছে। আর ফুলের ডেকোরেশনটা দেখো, এবছর প্রচুরই খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর ফুলগুলো আনা হয়েছে রাত্রে, কারণ যেহেতু কোলাঘাট থেকে ফুলগুলো আনা হয়েছে সেই জন্য রাত্রে সবাই মিলে এনে ডেকোরেশনটা করেছে। অলরেডি দেখতেই পাচ্ছ পুজো শুরুও হয়ে গেছে। আর পুজোটা হয় আমাদের ভেতর ঘরে, কারণ ওখানেই সবাই থাকে। আর আমার এখানের বাড়িতে শুধু আমরাই থাকি, আর ভেতর বাড়িতে সবাই থাকে বলে ওখানেই প্রত্যেকবারে পুজো হয়। আর আমরা যাচ্ছিলাম খেতে, অলরেডি খিদে পেয়ে গেছিলো, যেহেতু সারা রাত থাকতে হবে, খেতে চলে গেছিলাম। এটা ছিল একটা জেঠুদের বাড়িতেই খাওয়ানো হচ্ছিলো। চলো দেখতে থাকো ভিডিওটা।
জল লাইনে খিচুড়ি দিয়ে দিচ্ছে।
জল দাও,
আমাদের পূজা দেখে হয়েছে, পরিবেশনটা তোমরা করছো। কেন ঠাকুর পাপ দেবে? কেন ঠাকুর পাপ দেবে? আমি কিন্তু বুঝতে পেরে গেছি তুমি কি জন্য বললে। ওইটা দায়িত্ব তো আমি নয়। গরম। আগের বছরে খিচুড়িটা ভালো হয়েছিল,
এখন না খেয়েই বলে দিলি ভালো হয়।
সবার সাথে একটু ইয়ার্কি করে খাওয়া দাওয়াও সেরে নিচ্ছিলাম। তো আর খাওয়াতে আমাদের প্রত্যেকবারে এই মেনুটাই হয়।
ও আমি যেমন ইয়ে করেছি অমনি দেখিয়ে খাওয়াতে লেগে যাচ্ছিস। হ্যাঁ, হেভি চালাক মাইয়া।
আর আমাদের পুচকিটা কীরকম করে খাচ্ছিলো সেটা তো একটু দেখালাম। তারপরে চলে আসলাম পুজো মণ্ডপে। আর পুজোটা এই বাড়িতে হওয়ার একটাই কারণ, যেহেতু আমার সব দাদারা আরে চাকরি সূত্রে জব সূত্রে বাইরে থাকে, সবাই এই দিনটায় বা কোনো অনুষ্ঠান হলেই সব একসাথে হওয়া মানে একসাথে হয়, সেই জন্য এখা এই পুজোটাই তোলা, না হলে কোনো কারণেই পুজোটা তোলা নয়। তো এটা শখেরই পুজো, সবাই মিলে এই শখেই পুজোটা তোলা হয়েছিল।
কি এরকম করে বাতাসা ছড়াচ্ছে গো?
সবার সাথে দেখা সাক্ষাৎ হবে, কারণ অনুষ্ঠান কোন আলেকালে পড়ে, সেই জন্য সবাই একসাথে এই পুজোটায় হব, সেই জন্যই এই পুজোটা হওয়া।
হ্যাঁ লেগে যাবে তো, ভালো করে বাতাসা ছড়াও।
আর আমাদের বাড়ির কোনো অনুষ্ঠান মানেই সবাই মিলে এত মজা করি, সত্যি বলতে প্রচুর প্রচুর সবাই মিলে যখন একসাথে থাকি প্রচুর মজা করি। দেখতেই পাচ্ছ এখানে সব বৌদি মা আরে জেঠিমা আরে সবাই মিলে বরণ করে নিচ্ছিলো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির এবছরের নতুন বউ, কারণ আমার ছোটো ভাই বিয়ে করে ফেলেছে, সেই জন্য ও বরণ করে নিচ্ছিলো সবাই মিলে। আর এখানে দাদা বৌদিরা সবাই মিলে রং মাখামাখি মজা করছিল, দেখতেই পাচ্ছ। এই কথা বলতে আমরা বোনেরা দেখতেই পাচ্ছ নাচা গানা অলরেডি শুরু করে দিয়েছে। আর আমরা আমাদের প্রত্যেক বছরই এটা হয়ে থাকে, আমাদের বাগানে যেহেতু বক্স বসে তো আমরা ওখানেই মজাটা করতাম, কিন্তু এবছর আমার কাকার বাড়িতেই হচ্ছে। এখানে দাদা বৌদিরা দেখতেই পাচ্ছ রং মাখামাখি করছে, আর দাদা নিজেই বৌদিকে রং মাখাচ্ছে, ভাই বউ বৌমাকে রং মাখাচ্ছে, এরকমই হচ্ছিলো। চলো এবার আমরা নাচা গানাটা দেখতে থাকো।
এখানে সকাল হতে অনেকটাই লেট হয়েছিল বলে, কারণ সকাল করে পুজো হয়ে গেছিলো, সেই জন্য আমরা নাচা গানা শুরু করেছিলাম। আর প্রত্যেকবারের মতো এবার আগেই বললাম যে খোলামেলাটা হয়নি, যেহেতু বাগানে আমাদের না হলে বক্স সারে বসতো, তো প্রচুরই প্রবলেম হয়ে গেছে, সেই জন্য বাড়িতেই ওরকম এ হয়েছিলো। আর বক্স রাত্রে অফ ছিল যেহেতু পুজো হচ্ছিলো। তারপরে সবাই মিলে সকালবেলা মায়ের বিজয় দিতে চলে আসলাম। তারপরে এখানে শোনো যে আমাকে নিয়ে কি কথা হচ্ছে আর কত কি প্ল্যান হচ্ছে।
আগের বারে সুমন বলেছিল সবাই। হ্যাঁ, হুম, সবাই।